বাহ, সাব্বাস। নেক্সট, নেক্সট। ও, সুন্দর কম্পিটিশন এখন হইব। বাহ, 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 বাহ। তো তিনজন। নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাচ্চারা নিয়ে খেলাধুলা করার 5 নম্বর দিন, পঞ্চম দিন, ফিফথ ডে। তো এখানে আজকে যে খেলাটা নিয়ে আইছি, এটা আমি আপনারারে কইরাম কি বিষয় নিয়ে আজকে খেলাটা, এবং যারা পার্টিসিপেট করে, এখানে আপনারা দেখতে পাইরা অনেকগুলা বাচ্চারা আপাতত এখানে লাইন ধরে লাইছে। তো কি বিষয় নিয়ে খেলাটা আমি আজকে আপনারারে কইরাম। আজকে আমার সামনে দেখতে পাইরা, এখানে অনেকগুলা বাচ্চারা এখানে খেলাধুলার লাগি অতি আগ্রহে আছে। এখানে অনেক বাচ্চা, কতজন দেখি একজন একজন করে নাম কওছাইন।
বিকি দাস, সুজয় দাস, জয় দাস, নিলয় দাস, শুভম দাস, জয় দাস, রনিত চৌধুরী, বিক্রম দাস, শুভজিৎ দাস, তন্ময় দাস, আশিস চৌধুরী, পিনাক দাস।
এই। আচ্ছা, এখানে কতজন আছো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। 12 জন আছে। তা আমি প্রথম যে আছে, তার কাছে একটা বোতল দেখতে পারি। বোতলটা রাখো এখানে, বোতলটা রাখো, তো জলের বোতল ফ্লিপ দিয়া, মানে উল্টাইয়া এখানে আবার বসাইতো। প্রত্যেকজনের লাগি দুইবার করিয়া চান্স থাকবো, এবং দুইবার করিয়া চান্সের মধ্যে যদি না পারে, যদি পারে তাহলে সেকেন্ড রাউন্ডে গিয়ে পৌঁছবো, আর যারা পারতো না লাইন থেকে তারা আউট হইতে লাগবো। তো এখানে প্রত্যেকের লাগি দুইটা করিয়া চান্স আছে। যদি একবারে প্রথমবার যদি না পারে তো 2 নম্বর বার ট্রাই করতে পারবো, আর 2 নম্বর বার যদি না পারে তাহলে লাইন থেকে আউট হইতে লাগবো। আমি কইমু আস্তে আস্তে শুরু করার লাগি। প্রথম জন স্টার্ট করো। Very good, second রাউন্ডে পৌঁছে গেছে। নেক্সট। না, ক্যান্সেল, আরেকবার চান্স, দেখা যাক। না, ক্যান্সেল। না, ক্যান্সেল। আরেকটা চান্স। ও, ক্যান্সেল। দেখা যাক, নেক্সট মারো। বাহ, সাব্বাস। আরেক চান্স। না, ক্যান্সেল। নেক্সট মারো, দেখি। ক্যান্সেল। ও, ক্যান্সেল। নেক্সট মারো। না, আরেকবার মারো, আরেক চান্স। ও, ভেরি গুড। নেক্সট। না, ক্যান্সেল। না, ক্যান্সেল। নেক্সট। ক্যান্সেল। না, ক্যান্সেল। যাও। প্রত্যেকের লাগি দুইটা করে চান্স আপনারা দেখতে পাইরা। মারো। না। না, ও হো হো হো, না, হইছে না। মারো, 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 তনু মারো। দেখি, ওই। না, হইছে না। আরেকবার মারো, আরেকবার মারো, আরেকবার, আরেকবার। আরেকবার, আরেকবার মারো, আরেকবার মারো। আরেকবার। আরেকবার মারো। ওই, না, হইছে না। নেক্সট, নেক্সট। সুন্দর, ভেরি গুড। তো আমরার প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে পৌঁছছে কতজন? এক, দুই, তিন, চার, চারজন। চারজনের আমরা দেখতে পারবো সেকেন্ড রাউন্ড। রাউন্ডের মধ্যে আমরা দেখতে পাইছি চারজন পৌঁছছে। তো স্টার্ট করো। বাহ, ভেরি গুড। যাও, নেক্সট।
না, আবার আরেক চান্স মারো। না, ক্যান্সেল। এখন রয়েছে হাতো আর দুইজন। মারো। বাহ, ভেরি গুড। আচ্ছা, আরেকজন আছে। সাব্বাস। সেকেন্ড রাউন্ড কমপ্লিট হওয়ার পরে আমরা 3 নম্বর রাউন্ড, থার্ড রাউন্ডের মধ্যে পড়ছে তিনজন, তিনজন ক্যান্ডিডেট বা পার্টিসিপেট করতে পারেন। স্টার্ট করো। থার্ড রাউন্ডের প্রথম। বাহ, সাব্বাস। নেক্সট, নেক্সট। ও, সুন্দর কম্পিটিশন এখন হইব। বাহ, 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 বাহ। তো তিনজনে দেখা যায় একদম সমান, কিন্তু তারপরেও আমি কিন্তু প্রাইজ একজনরেই দিমু। তো তিনজনের মধ্যে আবার কম্পিটিশন হইব। স্টার্ট। ওই, আরেক চান্স, আরেক চান্স। দেখা যাক। সুন্দর, সাব্বাস, সাব্বাস। নেক্সট মারো। ও, আরেক চান্স। ও হো, ক্যান্সেল। এখন আরেকজন, লাস্ট, দেখা যাক। বাহ, সাব্বাস। তো আমরার এক কথায় এখনের যে রাউন্ডটা হইব, এটা এক ধরনের একটা ফাইনাল রাউন্ড, কারণ যেহেতু দুইজন আছে এখন বর্তমানে, তো দুইজনের মধ্যে পারলাম না। নেক্সট, স্টার্ট করো আবার। ও, সুন্দর। আবার দেখো, আরেক চান্স, আরেক চান্স, আরেক চান্স। ও, তো আজকের যে উইনার, অর্থাৎ অনেক কষ্ট করিয়া, অনেক যুদ্ধ করিয়া আজকে জয়লাভ করছে। তোমার নাম?
বিকি দাস।
বিকি দাস। আজকের খেলাটা আপনারা কিরকম লাগছে, আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা। আমি মনে করি এই ধরনের খেলা যদি প্রত্যেকদিন বাচ্চারার সামনে যদি নিয়ে আই, তো বাচ্চারার মনে অনেকটা আনন্দ জাগবো। বিশেষ করে একটা জিনিস, মোবাইল থেকে অনেকটা দূর থাকবো, কারণ অনেক প্রত্যেক দিনই কেন মাঠমুখী হইব। বাচ্চারা কিন্তু স্কুল শেষে, পড়াশোনা শেষে আমার লাগি এই মাঠের মধ্যে কিন্তু তারা অপেক্ষা করে যে কোন সময় আমি আইমু এবং তারারে নিয়ে ছোটখাটো একটা খেলার আয়োজন করবো। ধন্যবাদ, আপনারা সবাই জানাইবা খেলাটা কিরকম লাগছে। ভালো থাকবা, সুস্থ থাকবা।